ব্যতিক্রমী উদ্যোগে জিরো সাইজ থেকে শুরু করে ৬ মাসের শিশুদের অত্যাধুনিক মানের পোশাক তৈরি করে স্বাবলম্বী হচ্ছে সমাজসেবায় প্রশিক্ষণপ্রাপ্ত অসহায়, বেকার, অসচ্ছল নারীরা। বিনা খরচে প্রশিক্ষণ শেষ করে সেখানেই কর্মসংস্থান পাওয়া নারীদের কাছে এ যেন এক ভাগ্যের লটারির মতো হয়ে উঠছেন একজন নারী উদ্যোক্তা। প্রতি মাসে আনুমানিক ৪,০০০ শিশুদের জিরো সাইজের পোশাক প্রস্তুত করছেন এই সমন্বয় পরিষদের আওতাধীন নারী শ্রমিকেরা। সমাজসেবা সমন্বয় পরিষদের অর্থায়নে এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
মেয়ে হিসাবে বর্তমান সময়ে 8-10 হাজার টাকা উপার্জন করা এটা অনেক বড় একটা ব্যাপার।
আমাদের আর্থিক অবস্থা আসলে খুবই খারাপ, তো নিজেকে ভাবছিলাম যে কিছু করব, নিজেকে নিজের পায়ে দাঁড়াতে পারি নাকি, এটাই আশা আছে।
এখানে এসে অনেক ভালো লাগছে, কারণ একা বাসায় থাকা, তারপরেও টাকা পয়সারও দরকার আছে।
সেলাই এবং প্যাকেটিং সহ বাজারজাত প্রস্তুতি সম্পন্ন করা পর্যন্ত প্রতি পিস পোশাক তৈরি করে ২০ টাকা করে পারিশ্রমিক পাচ্ছেন নারী শ্রমিকেরা। শহর সমাজসেবা সমন্বয় পরিষদের আওতাধীন কুষ্টিয়া শহরের আমলাপাড়া এলাকায় অবস্থিত দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে ৩ জন প্রশিক্ষক এবং মোট ১৩ জন নারী শ্রমিক প্রতিদিন শিশুদের পোশাক তৈরিতে কাজ করছেন। প্রশিক্ষক যারা আছেন তারা উন্নত মানের কাপড় ডিজাইন করে সেগুলো কেটে দিচ্ছেন, আর সেই ডিজাইন রূপে কাটা কাপড়গুলো সেলাই করে সেগুলোর বোতাম লাগিয়ে সম্পূর্ণ কাজ শেষ করে প্যাকেজিং করে বাজারজাত সম্পন্ন করে পিস প্রতি পারিশ্রমিক পাচ্ছেন নারী শ্রমিকের উদ্যোক্তারা।
এরা প্রতি মাসে সর্বোচ্চ যে কাজ করেছে সে 13,000 টাকা পর্যন্ত প্রতি মাসে আয় করতে সক্ষম হয়েছে।
এটা যেহেতু আমাদের পোশাক ভিত্তিক, যে যত বেশি ফাস্ট কাজ করতে পারে তার টাকাটার পরিমাণ বেশি আসে।
কাজ টুকটাক জানা ছিল, আর এখানে ভর্তি হলাম ভালোভাবে শেখার জন্য। পরে এখান থেকে সার্টিফিকেট পাইছি আর হচ্ছে এখন কাজ করছি।
প্রতিদিন গড়ে ২০ থেকে ২৫টি করে পোশাক সেলাইয়ের কাজ সম্পন্ন করতে পারে একজন নারী শ্রমিক। প্রতিদিন একজন কর্মী প্রায় ৪০০ থেকে ৫০০ টাকা উপার্জন করতে পারছে। এতে একজন মহিলা কর্মী প্রতি মাসে প্রায় ১১ থেকে ১২ হাজার টাকা উপার্জন করতে পারছেন। স্বাবলম্বী হচ্ছেন অসহায়, গরিব ও বিধবা নারীরা।
শুরুতে 6 জন নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম, 6 জনের থেকে এখন আমাদের কর্মী আছে 13 জন টোটাল।
জানা গেছে, ২০২১ সাল থেকে এই কার্যক্রম শুরু করেন কুষ্টিয়া শহর সমাজসেবা সমন্বয় পরিষদ। প্রথমে পায়ে চালানো সেলাই মেশিন দিয়ে এই কার্যক্রম শুরু করলেও এখন প্রায় ১২টি ডিজিটাল সেলাই মেশিনে এই কাজগুলো করছেন নারী শ্রমিকেরা। তাদের এই নতুন ডিজাইনের পোশাকের চাহিদা এখন দিন দিন বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন সরকারি সংস্থা এবং বেসরকারি সংস্থা থেকে পোশাকের অর্ডার পাচ্ছেন তারা।
এইসব মেয়েরা যারা প্রশিক্ষণ নিয়ে বাড়িতে বসেছিল, ছোটখাটো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছিল, তাদেরকে আমরা এখানে এনগেজ করে তাদেরকে একটি বড় পরিসরে কাজ করার সুযোগ করে দিয়েছি। বিধবা অসহায় মেয়েরা যারা প্রশিক্ষণ গ্রহণ করেছে এখান থেকে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সেই উদ্যোগ, সেই প্রচেষ্টা আমাদের রয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।